আমরা মাছের তেল নানাভাবে খেয়েছি, কখনো বড়া, কখনো চচ্চড়ি, কখনো পুঁই শাকের চচ্চড়ি দিয়ে আমরা পরিবেশন করে থাকি। কিন্তু এটাও চচ্চড়ি, একবার এই বেগুন দিয়ে কাতলা মাছের তেল চচ্চড়ি করে দেখুন, দুর্দান্ত লাগবে। তা আমি কি করে মাছের তেলের রেসিপিটা করে নিচ্ছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরছি সেটা আমরা বাঙালিদের খুবই প্রিয়। করে নিচ্ছি তেল, মাছের তেল। মাছের তেলটা আমি বেগুন দিয়ে করে নেব। মাছের তেল পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, যদি হয় আবার সেটা কাতলা মাছের, কথাই হবে না। আমি কাতলা মাছেরই তেল নিয়ে নিয়েছি। তেলটা লবণ আর হলুদ মাখিয়ে কড়াতে দিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা তেল বেরিয়ে এসছে। আমি কিন্তু বাড়তি কোনো রকম তেল দিইনি, কেননা এতে তেল দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি, 10 কোয়া রসুন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে একই সাথে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনটা নিম বেগুনের মতো করে কেটে নিয়েছি। আমার কিছুটা পুরনো বেগুনও আছে, আমি কালকে করব বলে রেডি করেছিলাম, কিন্তু কালকে করে হয়ে ওঠা হয়নি, তাই আজকে করে নিচ্ছি। কিছু পুরনো বেগুন আছে, আজকে আবার নতুন বেগুনও কেটে দিয়েছি। এবার বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর তেলটা 1 মিনিট হাই ফ্লেমে রেখে বাকি সেদ্ধটা করে নেব লো ফ্লেমে। আমি এখন কোনো রকম লবণ দেব না, নামাবার আগে লবণটা দেব, কেননা লবণ হলুদ মাছেতে তো লাগানো আছেই, তাই এখন যদি লবণটা দিই বেগুনটা প্রথমেই নেসকে যাবে কিংবা নরম হয়ে যাবে। মাঝখানে এসে আমি দুবার ওপর নিচ করে দিয়ে গেছি। দেখুন সেদ্ধটা হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। কোনো রকম ঢাকা দিইনি, যেহেতু বেগুন ঢাকা দিলাম না, এই জন্যেই যে একবারেই গলে যাবে। লবণটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস রেডি কাতলা মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি। তা কাতলা মাছের বেগুন দিয়ে চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম।